দেহে একটা গোস্তের টুকরা আছে এই দেহের গোস্তের টুকরা যদি ভালো হয়ে যায় পুরো দেহটারে ভালো করে দেয় কে এই দেহের গোস্তের টুকরাটা যদি পচে যায় পুরো দেহটারে নষ্ট করে দেয় কে বিশ্ব বললেন আলা ওয়াহিয়াল কাল ওই টুকরাটার নাম হলো কাল টুকরাটার নাম কি এজন্য কলবের মধ্যে আল্লাহর জিকির বসাইতে হবে কি বসাবেন নাকি আয়না বসাবেন আয়না বসায় না আয়না বসাইয়া দেমর নবীর কলবে আয়না বসায় নাই নবী সেদিন আবু বকর ওমর ফারুক কেউ আয়না বসাইছে আবু হানিফা শাফিঈ এরা কলবের মধ্যে আয়না বসাইছে জি না বসাইছে জিকির চিল্লায়ে বলেন বসাইছে কি জিকির এজন্য আল্লাহ বলেন আলা বিযিকরিল্লাহি ততমাইনুল ক্বলব দুনিয়ার কোন জিনিস দিয়ে কলব ঠান্ডা হয় না দুনিয়ার কোন জিনিস দিয়ে কলব পরিচ্ছন্ন হয় না কলব শুধু পরিচ্ছন্ন হয় একটা জিনিস দিয়ে লাহা তাহলে কোরআনের একটা কলব আছে আমাদের দেহে যেমনি কলব আছে প্রতিটা প্রাণীর যেমনি কলব আছে অন্তর আছে কোরআনেরও কলব আছে না নাই কোরানের কলবের নাম চিল্লায় বলেন কোরআনের কলবের নাম আবার বিশ্বনামী বলতেন রাত্রিবেলা যে ব্যক্তি একবার সুরা তো ইয়াসিন তেলাওয়াত করে ঘুমাতে যায় সকাল বেলা নিষ্পাপ অবস্থায় তার ঘুম থেকে জাগা বেঁকে তাহলে এই সুরার মর্যাদা কম কম না বেশি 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 তেলাওয়াত করতে রাজি আছেন সকাল সন্ধ্যা তেলাওয়াত করবেন তো সূরা ইয়াসিন ছাড়াও এ সুরার অনেকগুলো নাম তাপ্সীর গ্রন্থে পাওয়া যায় এর সুরার একটা নাম হচ্ছে সুরাতুল ক দিয়া সুরাতুল ইহা যে এই সুরা তেলাওয়াত করে ওই তেলাওয়াতকারীর যে হাজত আছে প্রয়োজন আছে এই সুরার বরকতে আল্লাহ তার প্রয়োজন পূরণ করে দেয় আমাদের জীবনে প্রয়োজন আছে না নাই কার কাছে বিপদে পড়লে কারে বলবো আমরা বিপদে পড়লে প্রথমে শেয়ার দেই ফেসবুকে কোথায় শেয়ার আগে শেয়ার দিব কার কাছে মনে থাকবে বিপদে পড়লে ফেসবুকে শেয়ার দিব না বন্ধুরে শেয়ার করব না বউয়ের কাছে পরে শেয়ার করব। আগে শেয়ার করব কার কাছে মনে থাকবে এই জন্য বিশ্বনবী বলতেন এই সূরার নাম সুরাতুল কাদিয়াব মানুষের হাজত পূরণ করে দেয় এই সুরা তেলাওয়াত করে যদি আপনি আল্লাহর কাছে কোনো বিপদ থেকে পানা চান অথবা কোনো প্রয়োজন নিয়ে দোয়া করেন সুরার বরকতে প্রয়োজনটা পূর্ণ করে দেয় কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেয় না দেয় কে কেউ যেটা শোনে না শোনে কে তাহলে পেলাম সুরাতুল কদিয়া আরেকটা নাম আছে সুরার সেটা হচ্ছে সুরাতুল আদিমা সুমহান সুরা কি সুরা সুমহান আদিমা এই আজিম আর আজিমা এই শব্দ দুইটা অনেক দামি আল্লাহ যে কোন জায়গায় ব্যবহার করেন নাই বিশ্বনবীর চরিত্রের উপমা দিতে যে আল্লাহ আজিম শব্দ বলেছেন তাই না রব্বুল আলামিন বলেন ওয়া ইন্নাকালা সাধারণ কোন চরিত্র আপনারে আমি দেই নাই আপনারে আমি দিয়েছি আজিম একটা চরিত্র হুলুকো আবিম অ্যান্ড ভ্যারিলি ইনডিড ইউ আ অন ভেরি গুড স্ট্যান্ডার্ড ক্যারেক্টার অসাধারণ চরিত্র দিয়েছেন বিশ্বরবীর চরিত্র বুঝাতে যে আল্লাহ কি শব্দ ব্যবহার করেছেন কথা বলে না তাফসি শিখে যেতে হবে কোন শব্দ ব্যবহার করেছেন আজিম আবার আল্লাহ নিজের পরিচয় দিতে যে আজিম বলেছেন ওয়ালাইয়া উদু হু হেফলু হু মাহু আলিউল্লাহ আবিম সুবহান আল্লাহ আকাশ জমিনের নিয়ন্ত্রণ করতে যে আল্লাহ কখনো ক্লান্ত হয় নাকি কারণ তিনি হচ্ছেন আল্লা আলী উল আজিম আল্লাহ তার মানে নবীর চরিত্রের ক্ষেত্রে আজিম আল্লাহর নিজের সত্তার ক্ষেত্রে আল্লাহ বললেন আজি আবার বললেন কেয়ামতের দিন গোটা পৃথিবীটারে আমি নাড়িয়ে দেব। গোটা পৃথিবীতে একটা আমি ভূমিকম্প দিব একথাও কোরা নে আছে না নাই ইদাজুলজিলা তেলাদাল আহা আলকারিয়া তোমালকারিয়া পুরা পৃথিবী কাঁপিয়ে দিব এই কাপা কাপা কাপিটা ওই দিনের ভূমিকম্পটা কি অন্যান্য সময়ের ভূমিকম্পর মতো হবে এই ভূমিকম্পকেও আল্লাহ বলেছেন আজিম ইন্না জাউ জালাতা সা আতিলা শাহী উন সেদিনের ভূমিকম্প সাধারণ কোনো আর্থ কোয়েক্ট নয় সাধারণ ভাইব্রেশন না এটা আজিম আবার আল্লাহ কোরআনকেও আজিম বলেছেন ওয়াল্লাহক দে চাইনা কাসাবা আমিনুল মাসানি বল করুর আল্লাহ আভিমনবী আমি আপনার নিত্য পাঠনীয় সপ্তবাক্য সুরাতুল ফাতিহা দিয়েছি সাথে সাথে কোরানে আজিম দান করেছি সুবহান তার মানে কোরানের ক্ষেত্রে আজিম কেয়ামতের ভূমিকম্প এটা আজিম আল্লাহ নিজেও আজিম বিশ্ব চরিত্র আবার এই সুরাটাও যেহেতু দামি এই জন্য এই নাম সুরাতুল আজিমা সুরাতুল সুমহান সুরা এটা যেন তেন সুরা নয় এটা তো কোরআনের কলব কলব সারা মানুষ বাঁচে হার্ট ফাউন্ডেশনে যেয়ে দেখবেন মানুষের কি অবস্থা হৃদরোগ হৃদয় যার নষ্ট তার যে কত কষ্ট এই যে কি পড়ানো লাগে এখন রিং পরায় এনজিও গ্রাম এনজিও প্লাস্টিক করে আর্টারি ব্লক করে ফেলে চর্বি এত চর্বি আমরা খাই এত গরুর গোস্ত আমরা খাই মনে রাখবেন যেই প্রাণীর পা বেশি ওইটার ভিতরে কোলেস্টেরল বেশি মাছের কয় পা নাই নাই এখানে মাছের পাটা নাই কোলেস্টেরলও নাই মুরগির কয় পা জোরে বলতে হবে তার মানে কিছু কোলেস্টেরল আছে না নাই গরুর কয় পা কোলেস্টেরল বেশি না কম এইবার কোন চিংড়ির কয় পা সবচেয়ে বেশি কোলেস্ট্রল কন্টেন করে শ্রিম প্রন চিংড়ি এই জন্য এগুলো কম খাইতে হবে তবে চল্লিশের আগে যারা আছেন ধুমায়া খান চল্লিশের পরে এই যে মাটন ল্যাম্প ছাগলের গোস খাসির গোস চিংড়ি এগুলো আপনার ডায়েট থেকে বাদ দিয়ে দিতে হবে বুঝতে পেরেছেন এই জন্য সুরাটা যেন তেন সুরা নয় এটা তো কোরআনের কলিজা হার্ট হৃদয় এই জন্য সুরাটা সুরাতুল আদিমা সুমান পড়েন তার মানে এক নম্বরে পেলাম সুরাতুল কাদিয়া দুই নম্বরে পেলাম সুরাতুল আদিমা তিন নম্বরে সুরার আরেক নাম হলো সুরাতুল মহিম্মা সুরাতুল মহিম্মা মহিম্মার দুই অর্থ এক অর্থ হচ্ছে এটার বরকতটা আম সবার জন্য যেই পরে সেই বরকত পায় এজন্য মহিম্মা আবার মহিম্মার আরেক অর্থ হচ্ছে যেই সুরা শত্রুকে অন্ধ করে দেয় কি করে দেয় এই সুরার প্রথম নয়টা আয়াত যদি বিপদে পড়ে শত্রুর কবলে পড়ে আপনি করেন শত্রুর অন্ধ করে দিবে কে বিশ্বনবী মক্কা থেকে যখন মদিনায় যায় হিজরতের সময় বিশ্বনবী সুরা তুইয়াসিনের প্রথম নয়টা আয়াত তেলাভাত করলেন তেলাওয়াত করে আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বের হলেন আশেপাশে কাফেররা ঘুরে কিন্তু বিশ্বনবীরে দেখে না সবাই খেলে এরকম এরকম করে ডানে হাতায় বিশ্বনবীর সামনে দিয়ে যায় কিন্তু কাফেরদের চোখ অন্ধ করে দিয়েছে কে এই জন্য কোরআন করলে কাফেরদের চোখকে অন্ধ বানায় দেয় কে এই জন্য সুরার একটা নাম হচ্ছে কি নাম অন্ধ করে দেয় তাফসিরে কুরতুবির মুসানেফ ইমাম আল উনাকে জালিম বাদশাহ বন্দি করেছিল ওনার তাফসিরে এসেছে উনি শক্তিশালী লোক ছিলেন জেলখানা ভেঙে বাঁচার জন্য দিয়েছে দৌ উনারেও ধরার জন্য জালিম বাদশার সৈনিকেরা ঘোড়া নিয়ে রওনা হয়েছে উনিও দৌড়ায় ঘোড়া থেকে আসে মানুষ কি ঘোড়ার দৌড়ের সাথে পারে উনি হাঁটতে হাঁটতে হয়ে এক বালুর ময়দানে করে পড়েছে ওরাও ঘোড়া দিয়ে এসে নেমেছে কিন্তু আজিব তামাশা উনি বালুতে ধপাস করে পড়েই সুরাত উইয়াসিনের প্রথম নয়া তেলাওয়াত করতে শুরু করেছেন ওরা নিচে নেমে ডানে বায়ে সামনে পিছনে খালি খুঁজে কিন্তু দেখে না সামনে কিন্তু বসা ওদের চোখটা অন্ধ করে দিছে কে বিশ্বাস হয় এজন্য বিপদে পড়লে সুরাতু ইয়াসিনের প্রথম নয়া পড়তে রাজি আছেন আল্লাহ তুমি তৌফিক দাও আরও জোরে পড়ান আমিন এজন্য আল্লাহ চমৎকার এভাবে এই সুরাটা শুরু করে দিলেন দুইটা কাটা অক্ষর দিয়ে আল্লাহ বললেন ইয়াসিন والقران হাকিম انك لمن المرسلين على صراط مستقيم পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ইয়াসিন সূরাটা শুরু করলেন কি দিয়ে এটা কি কোনো বাক্য এটা কি কোনো শব্দ এটা কি অক্ষর দুইটা অক্ষর প্রথম অক্ষরের নাম দ্বিতীয়টা আওয়াজ করে বলেন প্রথম অক্ষরটার নাম

সুমানাল্লাহ নাই এই উনত্রিশটা সুরা কখনো আল্লাহ একটা অক্ষর দিয়ে শুরু করেছেন কখনো দুইটা অক্ষর দিয়ে কখনো তিনটা দিয়ে কখনো চারটা দিয়ে কখনো পাঁচটা দিয়ে একটা অক্ষর দিয়ে আল্লাহ কোরআনের সুরা শুরু করেছেন এরকম একটা সুরা বলেন নুন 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 দিয়ে সুরা শুরু হয়ে তারপরে কফ এক অক্ষর দিয়ে সুরা শুরু হয়ে গেছে সুবান আল্লাহ পড়েন এবার বলেন দুই অক্ষর দিয়ে সুরা শুরু হয়েছে এরকম সুরা বলেন এত দূরে আছে না নাই পড়েন দুই অক্ষর দিয়ে তারপরে হামিম এবার তিন অক্ষর দিয়ে আল্লাহ সুরা শুরু করছেন এরকম আলি ফলাম তসিন আবার চারটা অক্ষর দিয়ে সুরা শুরু হয়েছে এরকম আছে না নাই আবিশাফকণ আলিফলা মিম র আলিফলা মিম সফ আছে না নাই আবার পাঁচটা কাটা অক্ষর দিয়ে সুরা শুরু হয়েছে এরকম সুরা আছে না নাই সূরা এ মারিয়ামে শুরুতে কি আছে কাফ হায়া আইন স স ওয়ানলা পরেন এরকম প্রায় উনত্রিশটা সুরা আল্লাহ কাটা কাটা অক্ষর দিয়ে শুরু করেছেন কোনো বাক্য দিয়ে নয় কোন শব্দ দিয়ে নয় কি দিয়ে হার্ফ দিয়ে হার্ফ এই হার্ফ গুলো বলে হরুফ তাহাজি বা হরুফ আল মোকাত কাটা কাটা অক্ষর মনে রাখবেন করোনার আয়াতগুলো দুই ভাগে বিভক্ত একটা মহকাম একটা মোতাসা আবে মহকাম মানে যেগুলোর অর্থ আমরা জানি যেগুলোর ব্যাখ্যা আমরা জানি যেটা ইন্টারপ্রিটেশন এক্সপ্লেনেশন আমাদের জানা আছে আর মোতাসা আবে আমরা অর্থ জানি না আমরা ব্যাখ্যা জানি না এটা দিয়ে আসলে কি বুঝাইছে আমরা কেউ জানে না জানে একজন চিল্লাই বলেন তিনি কে আল্লাহ বললেন ও ইংকুংতুম ফিয়রেই বিম্মিম্মা নজ্জল আলা আবেদী না ফ তুম ওদু সুহাদ কুম্মিং দু নীল হি ইংকুংতুম সদিয়িন আল্লা বললেন ও জাহিলি যুগের লোকেরা শোনো শোনপ এত আরবি কবিতা বানাতে পারো এত গল্প লেখতে পারো আরবিতে এত নোবেল বানাতে পারো উপন্যাস বানাতে পারো আর্টিকেল লিখতে পারো আমার নবীর উপর যে কোরআন আমি নাজিল করেছি এই কোরআনের ব্যাপারে অন্তরে যদি কোনো সন্দেহ থাকে বাপের বেটা হলে পারলে কোরআনের মতো একটা সুরা বানিয়ে নিয়ে আসো পারছে কেমন পর্যন্ত কেউ পারবে বিশ্বনবী যেই জামানাতে এসেছিলেন ওই জামানায় আরবি ভাষা সাহিত্যের উৎকর্ষতা সাধিত হয়েছিল আরবি ভাষার এতটা উৎকর্ষ পৃথিবী কখনো দেখে নাই কবিতা গদ্য পদ্য গল্প উপন্যাস রচনা প্রবন্ধ আর্টিকেলের সয়লাভ এই ভাষা সাহিত্যিকদের চোখে আঙ্গুল দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন এত অর্থ করতে পারো এত ব্যাখ্যা জানো এত বড় বড় বুলিয়া ওড়াও এত কিছু তুমি জানো তাহলে বলো ইয়াসিন অর্থ কি না তাইলে বল নুন অর্থ কি কফ মানে কি আলিফ লা মরা মানে কি ফাবুহি তাল্লাদি কাফার কেউ জানে না কে উত্তর দিতে পারে না এইকন সোবাহান আল্লাহ এটা কোরান এর মর্যাসা এটার অর্থ কেউ জানে না আরে এগুলোর অর্থ নিয়ে খোঁচাখুচি করাও ঠিক না তবে মোফাস্রিনে একরাম এগুলোর কিছু অর্থ সম্ভাব্য বলার চেষ্টা করেছেন যেমন ইয়াসিনের অর্থ ইবনা আব্বাস বলেছেন এর অর্থ হতে পারে ইয়া ইনসান হে মানুষ সোবাহান্লাহ পড়েন কেউ কেউ বলেছে এটার অর্থ হতে পারে ইয়া সাইদ আল মোর সালিন কেউ কেউ বলেছেন ইয়াসিন হতে পারে ইসমুল্লাহ আল্লাহর নাম কেউ বলেছেন এটা হতে পারে ইসমুল্লিন নাবি বিশ্ব নবীর নাম আবার কেউ কেউ বলেছেন ইয়াসিন হতে পারে এই কোরআনে কারিমের একটা নাম কোন সুবাহান আল্লাহ এই সম্ভাব্য সব কথাগুলো বলে পৃথিবীর সব মুফাসিররা বলতে বাধ্য হয়েছে আল্লাহু আলামু দিহি বিহি এটার দ্বারা আসল অর্থ যে কি এটা আমরা কেউ জানি না জানে কে চিৎকার করে বলতে হবে জানে কে তাহলে ইয়াসিন মানে আমরা জানি না ইয়াসিনের অর্থ আমরা ছেড়ে দেব কার উপর এরপর আল্লাহ বললেন হাকিম প্রজ্ঞাময় বিজ্ঞানময় কোরআনের শপথ ওয়াল আনিল হাকিম বিজ্ঞানময় প্রজ্ঞাময় কোরআনের শপথ বা কসম ওয়াল আনিল হাকিম যে ওয়া এই ওয়াটারে আরবিতে বলে ওয়া আল কাসা কি বলে ওয়া আল কাসামিয়া কসম কাটার জন্য আল্লাহ এই ওয়া ব্যবহার করেছেন যত জায়গায় কোরআনে আল্লাহ কসম কেটেছেন ওই কসমের শব্দটার আগে ওয়া নাই ও মিয়া আল্লাহ সময়ের শপথ করেছেন কসম কেটেছেন যুগের যুগের কসম কেটেছেন সময়ের হলো আল্লাহ আসর এ আসরের আগে ওয়া আছে না নাই কি বলছে আল্লাহ ওয়াল ওয়াল আবার তিন ফলের কসম আল্লাহ কোরআনে কেটেছেন কি বলেছেন ও তিন মানে তিনের কসম জৈতুনের কসম কেটেছেন বলেছেন ওয়া জৈতুন তুর পাহাড়ের কসম কেটেছেন বলেছেন ওয়া তুর এসিনিন যত জায়গায় কসম তত জায়গায় ওয়াও আছে না নাই পাহাড়ের নামে কসম কেটেছেন আল্লাহ বলেছেন ওয়াতুর সূর্যের নামে কসম কেটেছেন আল্লাহ বলেছেন ওয়া শামসি ওয়া দুহাহা সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ ফজরের নামে কসম কেটেছেন কি বলেছেন ওয়াল ফজর জিলহজ মাসের প্রথম 10 রাতের কসম কেটেছেন কি বলেছেন ওয়া লায়ালিন আশার জোরার বেজরের কসম কেটেছেন আল্লাহ বলেছেন ওয়াশাফ আর ওয়াল ওয়াতফ সুরা ইয়াসিনে কাটা কাটা দুই টক্ষরের পরে রব্দুল আলামিন কোরানের কসম কেটেছেন এই জন্য বলেছেন ইয়াসি অল কোর অনিল হাকিম ইয়াসিন ওয়াল্কুর অনিল হাকিম প্রজ্ঞাময় বিজ্ঞানময় কোরানের শপথ কোরানের মধ্যে বিজ্ঞান আছে না নাই বেশি না কম বিশ্বাস হয় না নাস্তিক্য কথা বিশ্বাস হয় নাস্তিকরা বলে কোরআনের মধ্যে বিজ্ঞান নাই কোরআনের মধ্যে সায়েন্স নাই কোরআনের ভেতরে টেকনোলজি নাই কিন্তু কোরআন বলে এমন কিছু নাই মানুষের প্রয়োজনীয় এমন কিছু নাই যেটা আমার ভিতরে নাই আল্লাহ আকবর আল্লাহ বললেন মা ফররাতনা ফিল কিতাবি মিন কিতাবের মধ্যে আমি কিছু বাদ রেখে দেই নাই ইতিহাসের কথা বলেছি পাতাল পুরীর কথা বলেছি ঊর্ধ্ব জগতের কথা বলেছি মহাকাশের কথা বলেছি কসমোলজি অ্যাস্ট্রোলজি জিওলজি জুলজি বুটানি হিউম্যান অ্যানাটমি এমব্রোলজি সব কিছুর কথা কোরআনের মধ্যে দিয়েছে কে কোরআনের ভেতরে মানুষের কথা আছে না নাই কোরনের মধ্যে গাভীর কথা আছে না নাই গাভীর কথা আছে কই আছে হ্যাঁ সুরাতুল গাভীর সুরা সুবহানাল্লাহ কইবেন না মানুষের কথা আছে সুরাতুল ইনসান জিনদের কথা আছে সুরাতুল জিন মাকরসার কথা আছে সৌরাতুল আন মৌমাসির কথা আছে সুরাতুন নাহাল মৌমাসির কথা বলেছেন দুধের কথা বলেছেন প্রাণীর কথা বলেছেন খাদ্যের কথা বলেছেন মানুষের দেহ বৈশিষ্ট্যের কথাও বলেছেন চিৎকার করে পড়েন আল্লাহ আকবর আল্লাহ বললেন ইলান্না হালি আনিত্তা মিনাল জিবালি বুয়ু তাও

আল্লাহ মৌমাছি কে করেছেন কি করেছে দেখেন ওয়াল কোরআনীল হাকিম আল্লাহ যে বললেন শেষ হবে নাই কথা ওয়াল কোরআনীল হাকিম বিজ্ঞানময় কোরানের শপথ প্রজ্ঞময় কোরানের শপথ বিশ্ব নয় বলেন লাহ তহসা আজা ইবহু কোরানের আশ্চর্যান নিতার কোনো শেষ নাই ওয়ালা তাবলা করা ইবহু কোরান কোনদিন কারোর কাছে পুরাতন মনে হয় না ফি হি মাসাবিহুল হুদা কোরআনের মধ্যে আছে হেদায়তের মশাল ওয়ামানা রুল হেকমা কোরান হল বিজ্ঞানের সূচ্চমিনার লা তো আজাইবুহু আবহু কোরানের আশ্চর্যান্বিতার শেষ নাই যতই পড়বেন আপনি আশ্চর্য হয়ে যাবেন যতই স্টাডি করবেন যতই অধ্যয়ন করবেন আপনার চোখকে খুলে দেবে কেক ওয়ালা তাবলা অরাইবহু কোরান কখনো পুরাতন হয় না পুরাণ হয় নাকি যার বয়স পঞ্চাশ পঞ্চাশ বছর ধরে নামাজি মানুষ প্রতি নামাজের প্রত্যেক রাখাতে কুনসুরা পড়া লাগে তো পঞ্চাশ বছর যদি কেউ নামাজি হয় তাহলে কত লক্ষবার উনি সুরা ফাতেহা পড়ছে উনি নিজে জানে তারপরে কোনোদিন কি মনে হয়েছে সুরা ফাতেহাটা একটু পুরাণ পুরান লাগে আজকে কুলভল্লা দিয়ে শুরু করুন কথা বলেন পুরান লাগছে কোনোদিন এত পড়ছে এটা আজকে আর এটা না আজকে আরেকটা এরকম মনে হয় বল চাপ ল আই পুরান লাগে না প্রতিদিন নতুন প্রতিনিয়তই নতুন অলওয়েজ নিউ সব সময় নতুন এজন্য বিশ্ব নই বললেন লাহ তোঃসা আজ আইবুহু কোরানের আশ্চর্যানিতার শেষ নাই ওয়ালা তবলা গরা আইবুহু কোরান কখনো পুরাতন হয় না ফি হি মাসা বিহুল হুদা কোরআনের মধ্যে আছে হেদায়তের মশাল ওয়ামানারুল হেকমা কোরান হলো বিজ্ঞানের সূর্য মিনার সুবহান আল্লাহ আল্লাহ বললেন ওয়া অহা আরব্বু কাইলান নাহাল আমি মৌমাছির কাছে মেসেজ দিলাম সিক্রেট মেসেজ আনিত খিদি মিনাল জিবালি বুয়ুতা তোমরা পাহাড়ের মধ্যে তোমাদের বাড়ি বানাও মৌচাক বানাও অমিনা সাজার গাছের মগ ডালে বড়